Welcome Tech to Mahim. তো কী অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো ইদানিং অনেকেই দেখতেছি যারা binance spot ট্রেডিংয়ের প্রতি আসক্ত হতেছে বা এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছে। তো চলুন আজ কথা বলতে চলছি binance spot trading নিয়ে। তো আমরা অনেকেই জাস্ট এই ড্রপ যেখান থেকে পাই বা টেলিগ্রামে আমরা যারা কাজ করেছিলাম সেই এই ড্রপগুলো আমরা এইখানে নিয়ে এসেছিলাম অ্যান্ড এইখান থেকে আমরা সেই কয়েনগুলো ডলারে কনভার্ট করে সেগুলো সেল দিয়ে দিয়েছিলাম। তো চলুন আজ কথা বলতে চলছি কীভাবে বাইন্যান্সে স্পট ট্রেডিংয়ে কাজ করবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমত আমরা চলে আসবো আমাদের binance যে অ্যাপ্লিকেশনটা আছে, জাস্ট binance অ্যাপ্লিকেশনে। আর binance অ্যাপ্লিকেশনে আসার পর আমরা এখানে যখন ক্লিক দেবো তারপর আমাদের সামনে হোম পেজটা শো করবে। তো তার আগে আরেকটা কথা বলি, binance spot trading নিয়ে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো আমি ছোট করে আজকে ভিডিও দেবো অ্যান্ড পরবর্তী কোনো ভিডিওতে পুরোপুরি আলোচনা করার চেষ্টা করব বা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের সামনে মোট হোম পেজটা চলে এসেছে। তো binance spot trading যেটা, সেটা হচ্ছে এইখানে আমাদের কয়েন কেনা বেচা চলে। তো অলরেডি আমার এখানে ছয় ডলার দেখতে পারতেছেন, সাত ডলার যেটা আমার কয়েন কেনা ছিল। কিন্তু এখন আমি ফার্স্টে আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করাই যে এইখানে আমি কিন্তু লস আছে আমার দুই দশমিক দুই দুই পার্সেন্ট বা মোটামুটি এক আমার এইখানে বর্তমান ছয় থেকে সাত ডলারের মতো লস আছে। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনারা প্রথমত হোমে চলে আসবেন, নিচে হোম বাটন দেখতে পারবেন, জাস্ট হোম বাটনে চলে আসবেন। অ্যান্ড আসার পর এইখানে আপনারা কিছু কয়েন দেখতে পারবেন, হট কয়েন। তো আপনাদেরকে কয়েকটা কাজের সাথে আগে পরিচিত করে নেই। এটা হচ্ছে আপনার ফেভারিট যে কয়েনগুলো, এটা হট কয়েন, এটা হচ্ছে গেইনার, লোজার এবং নিউ লিস্টিং এবং চব্বিশ ঘন্টার ভিতরে যে কয়েনগুলো আসছে। তো এখানে আপনাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, এই যে সাপোজ আপনি বিটিসি কয়েন না, এটা এটা না, আমি যদি একটা কয়েনের কথা বলি সেটা হচ্ছে আপনাদের সলোনা কয়েনটা যদি বলি তাহলে এখানে লক্ষ্য করবেন। তো সলোনা কয়েনটা কোথায়, এইখানে। এই সলোনা কয়েনটা হচ্ছে আজ থেকে দুই মাস আগে যদি আমি লক্ষ্য করি তাহলে আমরা এদিকে লক্ষ্য ভিতরে যাই, ভিতরে গেলে লক্ষ্য করলে দেখতে পারবো দুই মাস আগে এই কয়েনটার দাম ছিল অনেক অল্প, এখন এই কয়েনটার দাম বেড়ে গিয়েছে, যার দরুন এটা দুইশো চৌষট্টি ডলারে হিট করেছে। তো binance হচ্ছে একটা প্রোডাক্ট কেনার মতো, যেটা আপনারা কিনে রাখলেন, হয়তো বা পরবর্তীতে দাম বাড়লে সেটা আপনি সেল দিয়ে দিলেন বা আপনি স্টোর করে রাখলেন, পরবর্তীতে এগুলো চাহিদা বাড়লে আপনি সেল দিলে দেখা গেল আপনি এখান থেকে কিছু সংখ্যক টাকা বেশি লাভবান হলেন। তো এটাই হচ্ছে বাইন্যান্সের মূল নিয়ম, তাছাড়া এখানে আর কিছু নেই। তো আপনারা যারা ট্রেডিং করতে চান বাইন্যান্সে তাদের ক্ষেত্রে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এইখানে আপনারা প্রথমত লক্ষ্য করবেন যে কোন কয়েনগুলো লুজারে আছে। তো লুজার থেকে আপনাদের একটা কয়েন চুজ করে নিতে হবে। সাপোজ আমি আপনাদের একটা কয়েন দেখাই, সেটা হচ্ছে এখানে এটা হচ্ছে সাপোজ যে রেড বা আইকিউ কয়েনটা দেখি, তো আইকিউ কয়েনের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এইখানে মোটামুটি লুজার একটা কয়েন আছে। তো এটা অল টাইম চলাচল করতেছে, তো আমরা আইকিউটা সিলেক্ট করে নেব।
আইকিউ সিলেক্ট করার পর আপনাদের জিনিসটা লক্ষ্য রাখতে হবে, এটা কিন্তু লোজার থাকলেও এটা অনেক হাইয়ে চলে গেছে, যার দরুন আপনাদের এই কয়েনটা মোটেও বাই করা ঠিক হবে না। তো এখানে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন অনেক হাইয়ে চলে গেছে অ্যান্ড এটা নিচে নামার একটা ইয়ে আছে। তো এই জন্য আপনারা এটা না এটা না নিয়ে অন্য একটা কয়েন চুজ করবেন। যে কয়েনটা আপনারা খুঁজে নেবেন, যে কয়েনটা এইখানে মানে ডাউনে আছে সেই কয়েনটা নেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমার একটা কয়েন কেনা আছে, জাস্ট ওইটা দেখাই, সেটা মার্কেট এখনও ডাউনে আছে। তো এই জন্য আপনারা ওয়ালেটে চলে আসবেন। জাস্ট ওয়ালেটে চলে আসার পর আপনাদের যে কাজটি সেটা হচ্ছে যে এইখানে আপনারা দেখতে পারবেন আপনাদের কোন কোন কয়েনগুলো আছে। তো জাস্ট আমরা এখানে জিএফটি কয়েনে গেলাম। জিএফটি কয়েনে যাওয়ার পর আমি এইখানে যদি আপনাদের লক্ষ্য করাই, এটা তেইশ পার্সেন্ট ডাউনে আছে। হ্যাঁ, তেইশ পার্সেন্ট ডাউনে আছে আর বর্তমানের মার্কেট ভ্যালু আছে একদম নিচে। তো আপনারা এই কয়েনটা বাই করতে পারেন যদি আপনাদের কাছে ডলার থাকে। জাস্ট এখানে বাই করে নেবেন অ্যান্ড বাই করে নেওয়ার পর আপনারা এই যে বাই নামে যে অপশন দেখতে পারতেছেন, এটা আপনাদের যে ডলারটা আছে এটা শো করবেন অ্যান্ড এইখানে মার্কেট প্রাইসটা আছে। এগুলো নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব, জাস্ট আপনারা কিছুটা শিখে রাখেন। এইখানে হচ্ছে যে সিক্স ফোর টু এরকম একটা ইয়ে দেখতে পারবেন। জাস্ট এইখান থেকে আপনি এই ভলিউমটা হাই করে দেবেন অ্যান্ড এইখানে বাই জিএফটিতে ক্লিক দেবেন। তো বাই জিএফটিতে ক্লিক দিলে আপনারা এইখান থেকে বাই করে নিতে পারবেন। তাছাড়া এইখানে তেমন কোনো কিছু নাই, এটাই হচ্ছে কথা। অ্যান্ড এইখান থেকে যখন আপনারা বাই করবেন, যদি আপনাদের কয়েনের দাম এইখান থেকে এই সর্বোচ্চ পর্যায়ে আসে বা এইখানে আসে, দেন আপনারা সেল অপশনে আসবেন অ্যান্ড সেল অপশনে আসার পর আপনারা এইখান থেকে সেল করে দিতে পারবেন। আর সেল করে দেওয়ার জন্য আপনারা এইখানে জাস্ট মানে আপনাদের একশো পার্সেন্ট করে দেবেন অ্যান্ড এইখানে আপনাদের ডলারটা দেখতে পারবেন যেটা নিচের দিকে শো করবে। জাস্ট এইখানে সেল অপশনে যে সেল কে জি এফ টি একটা লেখা দেখতে পারবেন, জাস্ট এর উপরে ক্লিক দিলে কয়েনটা আপনার অটোমেটিক সেল হয়ে যাবে। তো এই সব কথা, আরও অনেক কিছু এখানে জানার আছে যেগুলো সম্বন্ধে আপনাদের সাথে পরে কোনো ভিডিওতে কথা বলবো। আজ এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, আর আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।